এ ভাই, এই তো এই সর্দার, এই কি ব্যাপার?
দর্শক, টিকটকার প্রিন্স মামুন জেল থেকে মুক্তি পেয়েছে। মুক্তি পেয়ে সে এখন তার মার কাছে। তার মা খুশি হয়ে তাকে দুধ দিয়ে গোসল করালেন। সুপ্রিয় দর্শক, গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন টিকটকার প্রিন্স মামুনের মা মানুষের দ্বারে দ্বারে ঘুরছে তার ছেলেকে মুক্তি করানোর আশায়। সে আমাদের দেশের আলোচিত এবং সমালোচিত ব্যারিস্টার সুমনের কাছে পর্যন্ত গিয়েছে তার ছেলের জামিন করানোর জন্য। সে তাকে বলেছে, বাবা তুমি আমার ছেলের কেসটা ধরো, তাহলে আমার ছেলেটা মুক্তি পাবে। সুপ্রিয় দর্শক, এখন সে মুক্তি পেয়েছে, তার মা কতটুকু খুশি হয়েছে। সুপ্রিয় দর্শক, সে ভিডিওটা দেখে আসবো, সে জেল থেকে বের হয়ে আসলেন। সুপ্রিয় দর্শক, চলুন সেই ভাইরাল ভিডিওটা দেখে আসি। ভিডিওটা শুরু করার আগে আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা যারা নতুন দর্শক আছেন আমাদের ভিডিওটা দেখতেছেন, অবশ্যই লাইক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। চলুন আমরা চলে যাই মূল্যবান ভিডিওতে।
এ ভাই, এই তো এই সর্দার, এই কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই নে, তুই নে, তুই নে,
সামনে তো দুই তো দুইটা লো।
দুই হাতে দুইটা কেমন? এই ভাই, এই এটা নিউজের ভাই। ভাই, এই এই ভাই, এই লং আসেন ভাই, আরে ওই ইয়ার কইছি লঙে। ভাই ভাই, এই আরে আরে ভাই ভাই ভাই, এই দাঁড়া, এটা মামুন, ওই যে, আরে এটা আরিফের ফোন। আরিফ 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 ভাই ফোন, আরিফের, আরিফ সামনেই তো আছি, তুই সরা।
সামনে যান, সামনে যান, কে ভিতরে কে ভিডিও করেন, এখানে ভিডিও করা নিষেধ, যান ভাই।
হ্যাঁ হ্যাঁ,
বাবা প্লিজ এখানে ইয়ে করেন না বাবা, পরে
মামুন
ভাই একটু পরে করেন না
আরিফ এবার নে, আরিফ এবার নে, আরিফ এবার নে, তোরটা আছে।
নে নে তুই নে, আঙ্কেলকে পাশে নে।
ঠিক আছে, ধন্যবাদ।
আরিফ আরিফ সর, আরিফ একটু লঙে আয়।
আপনি একটু রাস্তা ছেড়ে দেন ভাই, সামনে যা কথা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ মামুন ভাই, মামুন কেমন লাগছে মামুন ভাই মাকে কাছে পেয়ে অনেকদিন পর?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পানি খান, পানি খান মামুন ভাই, পানি খান মামুন ভাই, পানি খান। ভাই মামুনকে পানি দেন। সমস্যা নেই, সমস্যা নেই। এই গাড়ি নিয়ে আসেন একটা, একজনের গাড়িটা নিয়ে আসেন। চাবি লো, চাবি লো। এই গাড়িটা নিয়ে আসেন, যান গাড়িটা নিয়ে আসেন। ভাই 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 একটু আসেন, এটা নিউজের।
ভাই আপনার আরে ভাই সামনে দা, সামনে দা ভাই, আপনারা যথাযথ করতেছেন।
ভাই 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 মোবাইলটা কে ঢুকাইছে? একটু সামনে আরো ভিডিওটা ধরে না, এখন ছবি তোলার জায়গা নেই। আগান না ভাই, আগান। হ্যাঁ হ্যাঁ রিয়াজ
তুমি পায়ের লোকে বাড়ি
তোর ফোনটা দে না, দিতেই তো পারতি।
আমার পায়ের লোকে লিয়া আমি পড়ে যাবো,
রিয়াজ
ফোনটা আমাকে দিলেই হইতো, বাবুল দিছিল না।
আমি না পড়ে যাবো, তোমরা দৌড়াতলে আমার মা না পড়ে যাবো।
দে এদিক দে একটু রেকর্ড দিছস?
ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ। আবার আমার সেলুনে দেখা হবে, যেখানে এসো না।
ভাই কি এখন সেলুনে যাবেন নাকি
বাসা বাড়িতে আগে যাবে।
বাড়ি যাবেন?
বাসায় যাই বাবা মা বাড়িতে যাবো।
গ্রামে? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে মামুন ভাই তার
এই দর্শক মর্শক করিস না। এই আরিফ একটু লঙে আসো, আরিফ আরিফ একটু লঙে মোবাইলটা নিয়ে।
মাঝখানে মামুন ভাই। তো আসলে যারা দেখছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে
এই লাইভে
আমাদের সঙ্গে আছেন,
এই রিয়াজের মোবাইল আমার হাতে কিন্তু।
তোমার হাতে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন আসলে।
গেটের বাইরে, গেটের বাইরে আরিফ, আরিফ গেটের বাইরে নিয়ে আসো মামুনকে,
দুধ কি আছে সব? না বাইরে দাঁড়াবো, বাইরে মামুন ভাই, বাইরে দাঁড়ান।
বাইরে দাঁড়াবে মামুন।
মামুন ভাই, আপনার কি আঙ্কেল সামনে গিয়ে বল, নাহলে ওই সাইডে।
হ্যাঁ।